বিনাশ করা হোক কার কানাগাতে বাড়ি আছে কার বেগম পাড়ায় বাড়ি আছে কে টাকা পাচার করেছে সেখানে বিপক্ষে বলবো জনগণ তার ভোটাধিকার হারিয়েছে ওকে যদি শেষ করি তাহলে কে আসবে যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো যখন শাখের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে এবার বেরিস্টার সুবনের সঙ্গে তাল মিলিয়ে জাতীয় সংসদের ঝড় তুললেন বর্তমান সময়ের সবথেকে আলোচিত সংসদ সদস্য তারানা হালিম দর্শক আপনারা হয়তো সকলে জানেন জাতীয় সংসদে একমাত্র বেরিস্টার সুমন সব সময় ন্যায়ের পক্ষে কথা বলেন হ্যাঁ দর্শক এবার জাতীয় সংসদে বেরিস্টার সুমনের মতো ন্যায়ের পক্ষে কথা বলেন বর্তমান সময়ের একজন আলোচিত সংসদ সদস্য তারানা হালিম হ্যাঁ দর্শক তিনি হঠাৎ করেই কেন এই রকম কথা বললেন সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিও তো দর্শক আমি আপনাদেরকে সর্বপ্রথম তারানা হালিমের সেই ভিডিওটি দেখাবো আপনারা যদি আসলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কোন বিষয় নিয়ে কথা আমি করব তারানা দেখুন এবং আপনারা এটা বোঝার চেষ্টা করুন যে আসলে তারানা হালিম কোন বিষয় নিয়ে কথা বলতেছিল তো দর্শক চলেন সর্বপ্রথম আমরা সরাসরি তারানা হালিমের মুখ থেকেই শুনি যে আসলে তিনি তাকে উদ্দেশ্য করে এই সমস্ত কথা বলতেছিল সবার নাম প্রকাশ করা হোক কার কানাডাতে বাড়ি আছে কার বেগম পাড়ায় বাড়ি আছে কে টাকা পাচার করেছে তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি যখন শাখের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে আমাদের মানুষ সদস্য তারা না এক অনুগ্রহ করে স্বল্প সময়ের মধ্যে আপনি কথা বলুন খুব স্বল্প সময়ের মধ্যেই কথা বলবো বাম দিকে ছিলাম এই প্রথম মনে হয় যে সংসদের ইতিহাসে যেখানে সরকারি দল বিরোধী দল এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা একই সুরে কথা বলবেন কারণ একটি কথা আছে সত্য যে কঠিন তারপরে সত্যকে ভালোবাসিলাম বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তিনি বলেছিলেন চোরাকারবারই এই যে মানি লন্ডারিং এই যে আমার দেয়ালে ঠেকে গেছে যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায় আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি একটি টাকা ঘুষ খাবার সময়ও আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারবো না এমনটি চিন্তা করার কথা এখন আমরা দেখি যে যার কথা বলা হলো এতক্ষণ তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন মাননীয় স্পিকার আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি যাই হোক ওনার মন খারাপ হলে উনি অনেক বড় বড় কিছু কিনতে পারেন আমরা কোনো কথা বললেই কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট রাস্তাঘাটে সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট সিন্ডিকেট চালের গুদামের সিন্ডিকেট বস্ত্র বিতরণের সিন্ডিকেট এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই নাম প্রকাশ করা হোক আমরা শুনতে চাই কাদের পানামা পেপার নাম আছে আমরা জানতে চাই প্যারাডাইজ পেপারসে কাদের নাম আছে আমরা জানতে চাই এর কারণ হলো এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ কর্মী আমরা তার কন্যার আওয়ামী করি কাজে আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি কালি লাগুক কাজেই আমি আহ্বান করবো সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক কার কানাডাতে বাড়ি আছে কার বেগম পাড়ায় বাড়ি আছে কে টাকা পাচার করেছে কে কালো বাজারি করেছে সবার নাম প্রকাশ করা হোক মাননীয় স্পিকার একটু আগে আমাদের পরম শ্রদ্ধেয় টাঙ্গাইলেরই লতিফ চাচা ওনাকে চাচা বলে এটাকে উনি বলে গেছেন আসলে আমাদের ইশতেহারে যদি দেখবেন গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে সেই গুড গভর্নেন্সের মধ্যে করাপশন ফ্রি গভর্নেন্স একটা আছে এবং কিভাবে টাকা পাচার রোধ করা যায় সেই কথাও কিন্তু আছেন আমরা বিষয়গুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু এই ইশতেহার প্রণয়ন করেছি এবং সেই অনুসারে আমরা কাজ করেছি কিন্তু প্রবলেম হচ্ছে যে যখন শাখের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে চোর ধরলে বলে কেন ধরেছে তার মানে সব চোর আর চোর না ধরলে বলে কেন ধরে নাই সব দোষ তাদের কাজী একটা প্রশংসা অন্তত করেন যে আমরা শুরু করেছি এবং এটা শেষ নিশ্চয়ই আমরা করে ছাড়ব সর্বশেষে আপনাকে যেটা আপনি ছোট করে বলতে বলেছেন আমাকে আমি জাতি পিতা বঙ্গবন্ধু সে একটা কথাই আমি বলতে চাই আত্মসংযম করো আত্মসমালোচনা করো আত্মশুদ্ধি করো আমার বিশ্বাস আমাদের এই পার্লামেন্টের মধ্যে যারা এই সিন্ডিকেটের মধ্যে পড়েন আত্মসমালোচনা করেন আত্মশুদ্ধি করেন আর যারা এই সিন্ডিকেটের মধ্যে না পড়েন অনুগ্রহ করে সাধারণ জনগণ যেন কখনো সবাইকে এক রঙে রঞ্জিত না করে কারণ অনেক সৎ মানুষ আছে যারা তাদের সততার জন্য আজকে এখানে প্রতিষ্ঠিত আছেন এবং আজকে এখানে আছেন কাজেই আমি সেই সৎ আপনি কিছু বলতে চান হ্যাঁ মাননীয় স্পিকার এই মাননীয় স্পিকার আলোচনাটা আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা এটা কি কোনো জেনারের আলোচনা এটা কি বাজেট অধিবেশনের আলোচনা পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার বলতে হবে কিসের উপর এবং সেটার একটা সময় থাকবে আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন তাহলে তো সংসদের নীতি মানা কার্যপ্রালী নীতি এগুলি কোনোটাই মানা হচ্ছে না বলা পয়েন্ট অফ অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে কি পয়েন্টের উপর এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিয়েছেন এবার কোন ধারায় বলতেছে তাই আপনাকে আমি অনুরোধ করব যে পয়েন্ট অফ অর্ডার দেওয়ার যেটা আমরা এখানে অনেক এমপিরা আজকে এখানে বসে আছেন অনেক মূল্যবান সময় আছে কিন্তু আপনি যদি পয়েন্ট অর্ডারের উপর সাধারণ আলোচনা শুরু করে দিয়েছেন ধন্যবাদ মানে স্পিকার সঠিক কথাই বলেছেন তবে পয়েন্ট অফ অর্ডারে নিশ্চয়ই আমাদের একটা আইন আছে রুলস আছে রুলস অফ প্রসিজোর আছে সম্মানিত সদস্যরা অভিজ্ঞ সদস্য আছেন তাদের তো সে অনুযায়ী কথাবার্তা বলা দরকার এটা যদি সে দীর্ঘদিন পার্লামেন্টে পড়াশোনা বলা সেক্ষেত্রে তো আমরা একটা রেওয়াজ তৈরি করেছি তার মানে এই নয় যে আমি একটা বিষয়ের উপর বলবার জন্যে আমি সময় ক্ষেপণ করব আমার তো অনেকটা সীমাবদ্ধতা থাকে কাজে আমি বলবো আমাদের সরকারি দলের চিফ হুইপ হুইপ আছেন বিরোধী দলের হুইপ চিফ হুইপ আছেন তারা তো মানুষ সদস্যদের সাথে ইন্টারাকশান কাউন্সিলিং করতে পারেন পয়েন্ট অফ অর্ডারে আমরা কে কি বলবো কি বিষয়ে বলবো আমরা চেয়ারের পারমিশন নেই অনুমোদন নেই আমরা একটা কনভেনশন তৈরি করেছি সুযোগটা দেওয়া হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করা সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমি আশা করি লাশ বক্তা যে শেষ করেছিলেন আমি এখন অনুগ্ৰহ করে এর পড়িব মানে কথা বললেন আজকে পয়েন্টটা বর্ডারে সদস্য আপনারা এতক্ষণ থেকে শুনতে পেলেন যে তারা হালিম জাতীয় সংসদে এমন কিছু কথা বলতেছিল যেই কথাগুলো আসলে ন্যাজ্য কথা হ্যাঁ দর্শক আমরা আশা করি তারানা না হালিমের মতো অন্য সংসদ সদস্যরাও ন্যায়ের পক্ষে কথা বলুক আমাদের সবুজ সমল বাংলাদেশটি হয়ে উঠুক দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ তো দর্শক ভিডিওটি ছিল এতটুকুই ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন আল্লাহ হাফেজ